Hello everyone, welcome back to my channel Rupsa's blog. তো কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছে, আর আমি তো খুবই ভালো আছি। তো অনেক দিন পর, আমি জানি আমি ডেলি ভ্লগ দিতে একদমই পারছি না, আমি অনেকটা স্কিপ করে যাচ্ছি, বাট কিছু করার নেই। মানে কি বলবো, আমার সত্যি বলতে তোমরা হয়তো বলবে যে হ্যাঁ এখানে এসে এগুলোও বলতে হচ্ছে, বাট আমি জানি তোমরা সবটাই বুঝবে, তার জন্য আমি সবটাই বলার চেষ্টা করি। আমার ডেলি সকালে পড়া থাকে ডেলি, যার জন্য আমি বানাতে পারিনি। নিশ্চয়ই টিউশনে গিয়ে আমি ভ্লগ বানাবো না, তাই না? ওই মোটিভ মানে ওই মোটিভটা আমার মধ্যে নেই, তো তার জন্য আমার আমি পছন্দ করি না পার্সোনালি, তাই আমার বানানো হয় না। আর ওর জন্যই এটা ওটা সেটা মোটামুটি ছাড়ি, তোমাদেরকে ভ্লগ দেখাই আমি, আর সেইভাবে ওর জন্য ছাড়াও হয় না। আর ওর জন্য অনেক দিন করে স্কিপ চলে যাচ্ছে আমি জানি। তো আজকে বাড়িতে আছে, আজকে সানডে, ভাবলাম চলো আজকে একটু রিলস সরি ভ্লগ বানানো যায়। আজকে ডেলি ভ্লগ বানাবো, সকাল টু নাইট আমি কি করছি, মানে মর্নিং টু নাইট আমি কি করি বা কি করছি না করছি সবটাই তোমাদেরকে দেখাবো। আর আজকে জানি না কোথাও যাওয়ার আছে বোধহয়, ঠিক ঠিক নেই, মানে তো সারাদিনে তোমরা তো দেখতেই পারবে আজ সারাদিন কি করছি, মানে রাত অবধি ভ্লগটা চলবে। তো চলো আজকের ভ্লগটা এখান থেকেই কন্টিনিউ করো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। তার আমি আগে থেকে সবার কাছে সরি চেয়ে নিচ্ছি, এতটা ভিডিও কন্টিনিউ দিতে পারছি না তার জন্যই। তো চলো আজকের ভ্লগটা এখান থেকেই আমি স্টার্ট করি। এখন সাড়ে আটটা বাজতে যায়, আমি জাস্ট ঘুম থেকেই উঠলাম। তো চলো এরপরে নেক্সটে কী কী করবো সবটাই তোমাদেরকে দেখানোর চেষ্টা করব, কারণ আজকে বোনও বাড়ি আছে, আমার প্রবলেম হবে না ক্যামেরা ধরে দেওয়ার জন্য। তো চলো আজকে ভ্লগটা এখান থেকেই শুরু করি, আবার আমি ব্রেকফাস্ট করার পরে তোমাদের সাথে আবার কথা হচ্ছে। তো চলো বাই।
তো ব্রেকফাস্টের পরে আর কিছু দেখাতে পারিনি, মাঝখানে দু ঘন্টা টাইম ওয়েস্ট হয়ে গেছে। আর তো আজকে ভাবলাম একটু স্পা করব চুলটা, কারণ অনেক দিন করা হয় না, দু মাস ধরে আমি স্পা করিনি। লাস্ট যেদিন স্পা করেছিলাম সেই ভ্লগটাও এই আমার চ্যানেলে ছাড়া আছে, সবাই দেখে নিতে পারো। তো তারপরে আজকে ভাবলাম, আর সেইভাবে আমার তো সময় হয়ে ওঠেই না। সবাই হয়তো ভাবতেই পারো আমি মানে কোন দিক থেকে বিজি, কেন এত বিজি, সত্যি আমি খুব ব্যস্ত মানুষ। আর তো ওর জন্য ভাবলাম আজকে একটু সময় আছে, বাড়িতে আছি, তার জন্য একটু স্পা করে নিই। তার জন্য চুলটা একদম শ্যাম্পু করে নিয়ে এসে, আর আগে তো আমি দেখিয়ে দিয়েছি আমি কী কী ইউজ করি বা কেমনভাবে ইউজ করি। এমন না যে সবার জন্য আলাদা প্রসেস আছে, সবই একই, মানে স্পা অ্যাপ্লাই করাটা একদমই একই প্রসেস, ওটা কোনো আলাদা কোনো মানে ব্যাপার নেই। আর তো চলো আমার মানে চ্যানেলে যারা নতুন নতুন ইউজার এসছো তাদের জন্য আজকে আবার একটু প্রথম থেকেই দেখায়। অলরেডি সব কিছু আমার রেডি করা কমপ্লিট, বাট মুখে বলে দিচ্ছি কি কি নিয়েছি, কীভাবে কি ইউজ করছি, সবটাই তো তোমাদেরকে দেখাবো। তো চলো দেখতে থাকো আমি কিভাবে অ্যাপ্লাই করি।
তো যারা আমার নতুন ইউজার আছো তাদেরকে বলি, আমি ইউজ করি ভিটামিন ই সিরাম, আর হচ্ছে তোমরা মানে হেয়ার সিরাম যেটাই ইউজ করো না কেন সেটা দিতে পারো এক চামচ। আর হচ্ছে গোলাপ জল মানে রোজ ওয়াটার, যেটা আমার যেহেতু ছিল না তাই আমি দিতে পারিনি, বাট তোমরা দিতে পারো। আর আমিও এই তিনটে জিনিস ওর মধ্যে মিক্স করি। আর যারা যাদের বাড়িতে মানে এগুলোও নেই তারা নর্মাল স্পা করতে পারো, সেটাতেও কোনো প্রবলেম নেই, হয়ে যাবে। তো দেখো আমি একা একা স্পা করছি, আর সেদিন যে কী হচ্ছিলো কে জানে, আমি মানে ঘরের ভিতরে করেই মানে দাঁড়িয়েই করছি, কারণ বাইরে এতটা গরম যে করতেই পারছিলাম না। আর এই যে বোনের সাথেই বকবক করছিলাম। আর তারপরে দেখো বোনই করে দিচ্ছে, কারণ সেদিন না কী যে হচ্ছিলো আমি নিজেও জানি না, মানে এই চুল টুল সব একেবারে এলোথেলো হয়ে যাচ্ছিলো। তো তাই আমি ওকে বললাম তুই আমাকে স্পাটা করে দে ভাগ ভাগ করে। আর সেদিন একটা চিরুনিও খুঁজে পাচ্ছিলাম না যে সেটা দিয়ে ভাগ ভাগ করে নিয়ে আমি চুলটা স্পা করব। তো তাই ওকে বললাম তুই একটু করে দে, তারপরে তুই মাসাজটা করে দিস। তো চলো দেখতে থাকো এরপরে।
তো এখানে স্পা করা ডান একদমই। আর এবার মেন যেটা সবথেকে মোস্ট ইম্পর্টেন্ট পার্ট সেটা হচ্ছে মাসাজ। মাথায় মাসাজ করতেই হবে তোমাকে। সেটা তুমি সপ্তাহে অয়েলি মাসাজ বলো বা স্পা মাসাজ বলো বা যাই বলো, একটা শ্যাম্পু করতে গেলেও কিন্তু আমাদের মাসাজটা করার দরকার, কিন্তু আমরা সেটা করি না, আমরা তাড়াহুড়ো করে বেরিয়ে যাই। বাট স্পা করার পরে তোমরা যারা যারা করো বা করবে তারা প্লিজ মানে এইভাবে স্পাটা মানে আস্তে আস্তে, বেশি জোরে জোরে মাসাজ করবে না, এটা মাথায় এফেক্ট পড়ে। তোমরা একদম স্লোলিভাবে মাসাজ করে নেবে, তাতে কি মানে স্ক্যাল্পটা শক্ত হয়, ভালো হয়, মানে জিনিসটা ভিতরে যায়, যে ভিটামিনগুলো তুমি দিচ্ছ সেগুলো ভিতরে যাবে। তো আমারও এবার ডান। আমি এবার ওই যে যতক্ষণ পারো রাখতে পারো, হাতে সময় থাকলে, ঠিক আছে। তো আমার যেহেতু এখন সময় নেই, এখন এগারোটা চল্লিশ বেজে গেছে, তো আমি ওই আধা ঘন্টা মতো কি পঁয়ত্রিশ চল্লিশ মিনিট মতো রাখবো, রেখে দেন আবার ধুয়ে ফেলবো। কেউ ভুল করে শ্যাম্পু দিয়ে ধুয়ে ফেলবে না, শ্যাম্পু দিয়ে প্রথমে মানে মাথাটা ধুয়ে নেবে, তারপরে স্পা লাগাবে, তারপরে নর্মাল ওয়াটার দিয়ে এমনি ধুয়ে ফেলবে। তো এটাই হচ্ছে প্রসেস, আর আমিও সেটাই ফলো করি, আর এটাই নিয়ম, এটাই ফলো করতে হবে সবাইকে। আর তো চলো একেবারে স্নান করে আসার পরে সবার সাথে কথা হবে আবার। তো চলো।
আর এখানে স্পা করার পরে একদমই সময় পাইনি মানে তারপরে ভ্লগ করার। তো একেবারে ডিরেক্ট তখন তিনটে বাজে, আমরা রেডি হয়ে বেরিয়ে পড়েছি, একটা জায়গায় ঘুরতে যাব। অলরেডি তোমরা রিলস দেখেই ফেলেছো। আর তো যাচ্ছিলাম, চলো গিয়েই তোমাদেরকে দেখাই। আর এখানে আমরা বাইকে করেই যাচ্ছিলাম, আমি, বাবা আর বোন, কারণ ও না গেলে আমাকে ক্যামেরা ধরে দিতে পারবে না, তার জন্যই ও যাচ্ছিল। আর এরপরে আমাদের সাথে যেটা হয়েছে সেটা আর কি বলবো, তোমরা দেখতে থাকো তাহলেই বুঝতে পারবে। এখন আমরা বেশ মজাই যাচ্ছিলাম রাস্তা দিয়ে, বাট ওখানে গিয়ে যে এরকম হবে আমাদের সাথে আমরা কখনোই ভাবতে পারিনি। তো চলো তোমরা দেখতে থাকো।
তো এটাই হচ্ছে সেই জায়গা আমরা যেখানে গেছিলাম। এটা হচ্ছে তারাগুনিয়া ফেরী ঘাট, মানে আমার একদম বাড়ির পাশে। এখানে আমি কখনো যাইনি, তো এখানেই গেছিলাম একটু ঘুরতে।
তো চলে এসেছি আমরা আমাদের ডেস্টিনেশনে। এটা হচ্ছে কি ঘাট? ফেরী ঘাট, বাট কিসের ঘাট সেটা জানি না।
ফেরিঘাট, তারা দুনিয়ার ফেরিঘাট।
তাহলে হ্যাঁ, আমাদের এখানেই পাশে চলে এসেছি। চলো তোমাদেরকে একটু দেখাই। উফ, এত সুন্দর জায়গা, ওই দিকটা পুরো ভাটা একদম,
ওই সালা, এই যে আকাশটা জাস্ট ওয়াও লাগছে।
কিন্তু কিন্তু আমাদের লাক একদমই খারাপ, কারণ আকাশটা জাস্ট দেখো তোমরা সবাই, দেখিয়ে দে উপরে আকাশটা।
যখন বাড়ি থেকে বার হচ্ছিলাম তখন এটা ছিল না।
হ্যাঁ, এখানে এখানে এসছি, এসে দেখি পুরো বৃষ্টি পড়ছে আর কি, হালকা হালকা। তো চলো এখানে এসেছি মেনলি রিলস বানানোর জন্য, তো বানিয়ে নিই কিছুটা, দেখি কতদূর কি হয়। আমার তো খুব ভালো লাগছে, দারুণ লাগছে। ওটাও একটা ফেরিঘাট মনে হয়, ওই যে
হ্যাঁ, ওই যে ওয়েদারটা জাস্ট ওয়াও, কিন্তু কপাল
এখানে এখানে অনেকেই এসে ঘুরতে, তাকে আমরা মানে আমরা ফার্স্ট, আমি ফার্স্ট টাইম আসলাম।
আমরা বাদে।
আমি এর আগের বার অনেকবার অনেক জায়গায় গেছি, কিন্তু এই জায়গাটা ফার্স্ট। তো চল রিলস বানিয়ে নিই। তার
তো ওখানে দাঁড়িয়েই বলছিলাম যে হালকা হালকা বৃষ্টি পড়ছে, আর তারপরে যে জোরে বৃষ্টি এসছে তা কি বলবো, মানে জাস্ট কিছু বলার নেই। মানে গেছি আনন্দে, বেশ ওয়েদারটা দারুণ ছিল, বাট এটা যে আমাদের সাথে হবে কখনোই ভাবতে পারিনি। তো আমরা এখানে দাঁড়িয়েছিলাম কারণ বৃষ্টি চলে এসেছে অলরেডি, তাই। আর এখানে অনেকেই এসেছিলো ঘুরতে, বেশ দেখছিলাম। আমার কিছু কিছু ফ্যানও এসেছিলো এখানে দেখা করতে, মানে ওদের বাড়ি ওখানেই, তো ওরা আমাকে চেনে, তাই দেখা করলো আমার সাথে। আর এখানে আমরা দাঁড়িয়েছিলাম, বৃষ্টি পড়ছিল তার জন্য।
ব্যাড লাক হলে যেটা হয় আর কি। এসেছি, কটা রিলস বানিয়েছি, ছাড়বো, তোমরা দেখবে, বাট জানি না কতটা কি ভালো লাগবে, কারণ এসছি আর আকাশের ওয়েদারটা জাস্ট দেখো, একদম পুরো বৃষ্টি হয়ে রোদ চলে গেছে, একদম বাজে ব্যাপার হয়ে গেছে। কী করবো, কিছু করার নেই, যতটুকু পেরেছি করেছি। জানি না কেমন লাগছে সেটা তোমরাই জানো, বাট ইচ্ছা ছিল রোদ থাকলে খুব সুন্দর হতো ভিডিওগুলো, বাট মনের মতো হয়নি। এটা ব্যাড লাক, এটা কি বলবো আর, এটা ব্যাড লাক। আর মাথার উপর একদম মেঘ করে আছে, এক্ষুনি আবার বৃষ্টি আসবে। মোটামুটি অনেকটাই বানিয়েছি, বাট মনের মতো হয়নি। তো ঠিক আছে, it's okay, no problem. তো এই যে আমার বোন এখন রিলস বানাচ্ছে, বাবা এই যে দাঁড়িয়ে আছে।
আর জায়গাটা দেখতেই পাচ্ছ কতটা সুন্দর লাগছে। এমনিতে দেখো কত সুন্দর লাগছে, বাট রিলস বানাতে গেলে না মানে কালো চলে আসে, যেহেতু মাথার উপরে আকাশটা একদম কালো, রোদ নেই। আর এখন প্রায় সাড়ে চারটে, পাঁচটা বাজতে দশ মিনিট বাকি, তো বুঝতেই পারছো, ওর জন্যে আর একদমই ভালো লাগছে না। তো যাই হোক, ভালোই লাগছে মোটামুটি এসে। তোমাদেরকে তো দেখাতে তো পারলাম যে কোথায় এসছি ঘুরতে বা না এসছি, কি তাই তো বল?
হ্যাঁ, কি বলবো, সত্যি তাই।
ব্যাড লাক তো বল আমাদের, বাট ভ্লগে তো দেখাতে পারলাম যে আমরা কোথায় এসছি, মানে ঘুরতে এসছি। তোমাদেরকে তো এতটুকু দেখাতে পেরেছি। হ্যাঁ, রিলস যা হয় হোক, তোমরা আমাকে ভালোবাসো তাই তো বল, ভালোবাসা থাকলে সব কিছুই হবে।
হুম,
আর তো চলো নেক্সটে দেখি আর কি কি করি। একটু পরেই বাড়িতে চলে যাবো, আর করার মতো মানে ওয়েদার নেই। আমাদের রিলস ডান, আমরা এবার বাড়িতে যাচ্ছি। আর ওখানে কি হুড়োহুড়ি হচ্ছিলো জানি না, বাট খুব সুন্দর লাগলো এরকম ফ্যামিলি, জাস্ট ওয়াও। তো এবার বাড়ির দিকে যেতে হবে, ওয়েদার একদম ভালো না।
টাটা
লাস্টে আর অতটা ভিডিও বানাইনি, জাস্ট এমনি কটা সেলফি ভিডিও বানিয়ে চলে এসেছি। তো এবার বাড়িতে যাব।
টাটা, বাড়ি গিয়ে দেখা হবে।
নেক্সট কথাটা বলেই দিল আমার বোন।
আর এখানে কোথা থেকে আসলে চিকু আমাদের সাথে যেটা করে, তো আমি ভিডিওটা করছিলাম। আর এখানে দেখো আদর খেতে শুয়ে পড়েছে একদম, কারণ ও যদি পাঁচ মিনিট না দেখে আমাদেরকে, ও ঠিক এরকমটাই ঢং করতে থাকে। আর জানি এটা সবারই, মানে যাদের বাড়িতে আছে এরকম ছোট সদস্য সবাই এরকম করে, বাট আমাদেরও এরকম খুব দুষ্টু খুব। দেখো জাস্ট কি করছে ও বোনের সাথে।
তো দেখতেই পেলে বাড়ি এসে ইশিকা আর ও খেলা করছিল, আমি একটু ছোটো ক্লিপ নিয়ে নিয়েছি। আর অ্যাকচুয়ালি বাড়িতে একটা দাদাভাই আর একটা কাকিমুনি এসেছিলো, আমারই বান্ধবীর মা, ওটা হুট করেই এসছে, আর আমরাও ঢুকেছি, ওরাও এসছে। তো চলো আজকের ভ্লগটা কেমন কি দেখাতে পারলাম জানি না। দেখো এখন আমরা ফ্রেশ হইনি, জাস্ট ড্রেসটা চেঞ্জ করেছি, আর এরপরে ফ্রেশ হবো, দেন টুকটাক যা আছে কাজ করার সেগুলো, কাজ বলতে আমি কিছুই করি না, যাই হোক বাই the way. তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। কেমন লাগলো সবাই জানিও। জানি সারাদিন আমি কি দেখাতে পারি কি না পারি সেটা আমি নিজের উপর ডিপেন্ড করি না, সেটা আমি তোমাদের উপরেই ছেড়ে দিই, কারণ তোমাদের কেমন লাগবে সেটা তোমরা নিজেরাই জানো, তোমরা নিজেরাই বলবে, আমি কিচ্ছু জানি না বা আমি কিছু বলিও না। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আশা করছি সবার খুব ভালো লেগেছে, আর ভালো লাগলে সবাই
লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটা সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন।
ইয়েস তো বলেই তো দিল, তো সেটাই করো সবাই, ভালো লাগলে অবশ্যই সবাই লাইক কমেন্ট শেয়ার আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।
টাটা।
আর তো আজকের ব্লগটা আশা করছি সবার খুব ভালো লেগেছে, আর কেমন লেগেছে সবাই কমেন্ট করে জানিও। তো চলো আজকের মতো টাটা, গুড নাইট।